ওবিসি সংরক্ষণ নিয়ে একটি নয়া বিধি আনতে চলেছে রাজ্য সরকার। এটার জন্য চাকরি বা স্কুলে ভর্তির জন্য, তার পাশাপাশি নিয়োগের নিয়ে যে জটিলতা ছিল, সেটার কি কোনো সমাধান সূত্র বেরোবে বলে আপনার মনে হয়?
দেখুন, নিয়োগ নিয়ে কোনো জটিলতা ছিল না, রাজ্য সরকার নিয়োগ করতে চায় না তাই নিয়োগ করেনি। ওবিসির সংরক্ষণ, সংরক্ষিত সিট বাদ দিয়েও নিয়োগ করা যায়, সেটা রাজ্য সরকারের বা নিয়োগকর্তার সদিচ্ছার উপর নির্ভর করে। এখন তারা নতুন কি বিধি আনছেন, বিধিটা না দেখে তো আমার পক্ষে কোনো মন্তব্য করা সম্ভব না।
হুম। তবে যে সমস্ত শিক্ষক মানে হবু শিক্ষক যারা দু হাজার বাইশে টেট উত্তীর্ণ করেছেন, তাদের সাথে আজ কথা বলে জানলাম একই রকম তারা মত প্রকাশ করছেন। তারা বলছেন যে শিক্ষা দপ্তরের থেকে কোনো রকম সদুত্তর পাওয়া যাচ্ছে না, তারা কোনো পাচ্ছেন না, তারা বারংবার আন্দোলন করছেন। এই ওবিসি নিয়ে তাদের যে নিয়োগ ছিল সেখানেও একটা জটিলতা তৈরি করেছিল, কিন্তু এখনো পর্যন্ত তারা আজ বিকাশ ভবনে এসেও সদুত্তর পাননি। কি বলবেন স্যার আপনি?
শিক্ষা দপ্তর যতক্ষণ না নিশ্চিত হতে পারছে যে এই নিয়োগ প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা অন্যায়ভাবে টাকা উপার্জন করতে পারবে, ততক্ষণ তারা নিয়োগ প্রক্রিয়া চালু করবে না। এখন দু হাজার ষোলো নিয়োগ প্রক্রিয়া বাকি বাতিল হয়ে গেছে তাদের এরকম দুর্নীতি ধরা পড়ার জন্য।
হ্যাঁ
সেই ধাক্কাটা কাটিয়ে উঠতে সময় লাগছে, সেটাকে দেখে নিয়ে আবার তারা নতুন নিয়োগ প্রক্রিয়া চালু করবে তখনই যখনই তাদের টাকা তোলার রাস্তাটা পরিষ্কার হবে। এছাড়া অন্য কোনো কারণ নেই নিয়োগ আটকে রাখার।
স্যার, আরেকটা বিষয়, আগে ওবিসি সংক্রান্ত যে সংরক্ষণ ছিল সেটা সাত শতাংশ ছিল, এখন সেটা সতেরো শতাংশ করা হচ্ছে। তো আপনি কি বলবেন যে এই যে সংখ্যাটা বাড়ানো হলো, এর জন্য কি কখনো সমস্যা হতে পারে জেনারেল কাস্টদের?
সমস্যা কি, সতেরো শত শতাংশ সংরক্ষিত হলে পরে তো জেনারেল কাস্ট যারা আছেন তাদের খানিকটা তো সংখ্যা সুযোগ কমবে, সেটা বড় কথা নয়। এখানেও জনসংখ্যার অনুপাতে সংরক্ষণ করা যায়, কিন্তু এই যে সতেরো পার্সেন্ট সংরক্ষণ করছেন, এর জন্য কি ওদের কোনো প্রথমে জনসংখ্যার বিশ্লেষণ করা হয়েছে যেসব জনসংখ্যা ওবিসি শ্রেণী জাতীয় লোকেদের কত আছে?
হুম। হ্যাঁ,
অত সেন্সাস না করে এটা কি করে সিদ্ধান্ত হবে?
এটা নিয়ে ওনারা সার্ভে করছে যেটা জানা যাচ্ছে।
সার্ভে করুন, সার্ভে করে তথ্য পান, তথ্যের ভিত্তিতে করবেন, তাতে আশ্চর্য হওয়ার কিছু নেই। কিন্তু সার্ভে কতটা সঠিকভাবে করবেন, কতটা সততার সঙ্গে করবেন, এ নিয়েই তো প্রশ্ন।
স্যার, আপনার কাছে এটাই তাহলে জিজ্ঞাসা করব যে এই ওবিসি বিধি যে নিয়ে আসছে রাজ্য সরকার, এর জন্য কি আদৌ কোনো সুফল হবে নিয়োগের ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে?
দেখুন, এই রাজ্য সরকার কোনো নিয়োগ করতে চায় না, সুতরাং এই ওবিসি বিধি টিধি এই সমস্ত হচ্ছে বাহানা। রাজ্য সরকারের ভাড়ার শূন্য, মেলা খেলা, টাকা, বিজ্ঞাপন, পুজো, ঈদ, এইসব করে টাকা সব শেষ হয়ে গেছে। এখন পুরোপুরি ঋণের ওপর চলছে এই সরকার। তারা নতুন নিয়োগের যে দায়িত্ব, সে দায়িত্ব নিতে চায় না, তাই বিভিন্ন বাহানা দিয়ে নিয়োগ নিয়োগ প্রক্রিয়া ঠেকিয়ে রাখছে।